এখানে যে আসবে সে যদি মানুষ হয় তার হৃদয় দুঃখে ভারাক্রান্ত হবে। এইভাবে এক জতুগৃহ, যে জতুগৃহ তৈরির পিছনে সরকারি তৃণমূল দলের পূর্ণ মদত ছাড়া হতে পারে না, সেই তৃণমূলের নেতারা, তৃণমূলের অপরাধীরা, যাদের দৌলতে আজকে এখানে এই ধরনের শিল্প গড়ে ওঠে।
এখানে যে মানুষ হিসেবে আসবে তার হৃদয় ভারাক্রান্ত না হয়ে পারে না। তৃণমূলের পূর্ণ মদত ছাড়া কলকাতার বুকে এমন জতুগৃহ তৈরি হতে পারে না। এত বড় কারখানায় অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না কেন? প্রশাসন জানে না কারখানার মালিককে? কোথায় তিনি? কতজন কর্মচারী সেখানে কাজ করতেন? মঙ্গলবার নাজিরাবাদে দাঁড়িয়ে ঠিক এমনটাই বললেন কংগ্রেস নেতা তথা জাতীয় কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী।
ফায়ার ব্রিগেডের কোনো অনুমতির দরকার না, সেখানটায় অগ্নি নির্বাপক ফায়ার এক্সটিংগুইজার যাকে বলি তার কোনো প্রয়োজন না, কি ধরনের কারখানা, কি ধরনের বাণিজ্য হচ্ছে তার জন্য বিবরণ, কে মালিক, তার আন্ডারে কতজন ছিল, সে রেজিস্টার কোথায়, তারা কোথায় ইএসআই ছিল কিনা, ইন্স্যুরেন্স ছিল কিনা, তাদের এমপ্লয়মেন্ট রেজিস্টার কিনা, কিছু জানা নাই। তাহলে শহরের বুকে কিভাবে এরকম শিল্প, এরকম বাণিজ্য চলছে, যেখানটায় মালিকের কাছে তার কর্মচারীদের তালিকা থাকে না, প্রশাসন জানে না কত কর্মচারী এখানে ছিল।
পাশাপাশি আনন্দপুরের অগ্নিকাণ্ডে নিখোঁজদের মধ্যে অনেকেই পূর্ব মেদিনীপুরের তমলুকের বাসিন্দা। মঙ্গলবার পরিবারদের পাশে পৌঁছন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। তাদের সঙ্গে দেখা করে আইনি সহায়তার আশ্বাস দেন।
আমরা পাশে আছি বলেই এদের পাশে এসছি। আমরা বলেছি আইনত ওনারা কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে আইনত সহায়তা দেওয়া হবে এবং ওনাদের চিকিৎসার জন্য যদি কিছু প্রয়োজন হয় সবটাই আমরা করব বলে বলেছি।
অন্যদিকে ঘটনাস্থল পরিদর্শনে যান জাতীয় মানবাধিকার কমিশনের ৩ সদস্যের প্রতিনিধি দল। জানা যাচ্ছে সোমবার দুপুরে তারা কলকাতায় আসেন। এদিন বিকেলে দক্ষিণ 24 পরগনার জেলা শাসকের সঙ্গে বৈঠকের পাশাপাশি মোমো সংস্থার অফিসে যান, চলে তল্লাশি অভিযান। অন্যদিকে ডেকোরেটার্স সংস্থার মালিক গঙ্গাধর দাসের বাড়ি থেকেও নথিপত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ। সব মিলিয়ে আনন্দপুর কাণ্ডে তৎপর প্রশাসন। ক্যামেরায় সমীরণ হাওলাদারের সঙ্গে মফিজুল ইসলাম, জাহাঙ্গীর বাদশাহ ও জাহেদ মিস্ত্রির রিপোর্ট, Calcutta news.